তো মাশাআল্লাহ দুধও পাচ্ছেন ভালো, শখের ছাগল, সুন্দর সুন্দর ছাগল বিক্রি করার কারণটা কি?
আর হঠাৎ আমার এক বিল্ডিংয়ের কাজ ধরে ফেলেছে।
আচ্ছা, যেখানে পালন করতেন।
দেখেন পালন করতাম ছাইরা ঘর টর পুরা একটা ভাঙ্গা টেঙ্গা সব বিনাশ। তাহলে আমি সরকারের কাছে বিক্রি রাখার জায়গাই নেই।
আচ্ছা, এখন মানে কি রাখার জায়গা নাই? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে নিয়ে এসেছি ঢাকা কেরানীগঞ্জ, এটা হচ্ছে আপনার জনি টাওয়ারের ঠিক সাথেই। তা আপনারা জানেন এদিকে কিন্তু অনেকেই শখ করে ছাদে পালন করে ছাগল, অনেক সময় বাড়িতে দুই চারটা পালন করে, অনেকে দুধের জন্য পালন করে। তো এই ভাইও দুধের জন্য দেখতে পাচ্ছেন ছাগলগুলো পালন করেছেন মাশাআল্লাহ। এ একটা মা ছাগল, একটা পাঠা নিয়ে এসেছিলেন উনি, সম্পূর্ণ শখ। এটা থেকে এই বাচ্চাটা হয়েছে, আরেকটা বাচ্চা আছে। তো ওনার যে জায়গাটা উনি বিল্ডিং করতেছেন, দেখে আসলাম পুরাটাই ভেঙে দিয়েছেন। তো এগুলো আসলে রাখাটা কষ্টকর হয়ে যাচ্ছে, এই জন্য ওনার শখের ছাগলগুলো এখন বিক্রি করে দিবেন। আর ভাই যেটা বললেন যে একটা রিজনেবল প্রাইস চাবেন যেন বিক্রিটা হয়ে যায়। তো চলুন দেখি এই প্রান্তিক খামারি কেমন দাম চাই, এগুলো একটু বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম এর তলা রাখছে বলো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পুকুর পার তিনটা ছাগল দেখতেছি, কি এগুলোই পালন করেন না আরো আছে?
হ্যাঁ, এইটি পাল না নাই, আমি শখ করে তিনটা পালি।
শখ করে?
জি, শখ করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা তো কোনো ব্যবসায়িক উদ্দেশ্য না, লাভ লসের কোনো উদ্দেশ্য না, সম্পূর্ণ শখ।
না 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 না, সম্পূর্ণ শখের উপরে। শখ করে একটা পাঠা নিচ্ছি আর একটা পাঠি, এটা বাচ্চা, বিটল বাচ্চা, এটা বিটল।
আচ্ছা, এর মধ্যে একটা নিছেন পাঠা। ও আচ্ছা, এটার বাচ্চা, এটা তো বাটও বড় বড় দেখা যায়, কি দুধের জন্য নিছেন?
অনেক দুধের জন্য নিয়েছিলাম, দুধ খাওয়ার জন্য। দুধ দেয় মোটামুটি ভালো দুধ দেয়, 1 কেজি 1.25 কেজি তো সবসময় এক কোনো 1 কেজি বানাই,
আচ্ছা, দুধ পাইছেন তো নাকি? কেমন দুধ দেয়? 1 কেজি দুধ দেয়? মানে বাচ্চা খাওয়ার পরে 1 কেজি দুধ পাইছেন না?
বাচ্চা খাওয়ার পরে 1 কেজি দুধ
ছাগলটা মাশাআল্লাহ বড় সড় আছে। এখন এই তিনটাই কি বিক্রি করে দিবেন?
তিনটা বিক্রি করে দেবো।
তো মাশাআল্লাহ দুধও পাচ্ছেন ভালো, শখের ছাগল, সুন্দর সুন্দর ছাগল বিক্রি করার কারণটা কি?
আর হঠাৎ আমার এক বিল্ডিংয়ের কাজ ধরে ফেলেছে।
আচ্ছা, যেখানে পালন করতেন।
দেখেন পালন করতাম ছাইরা ঘর টর পুরা একটা ভাঙ্গা টেঙ্গা সব বিনাশ। তাহলে আমি সরকারের কাছে বিক্রি রাখার জায়গাই নেই, নাহলে কি ছাগল বিক্রি করুম?
আচ্ছা, এখন মানে কি রাখার জায়গা নাই? না, ছাগলগুলো তো সুন্দর ছিল।
এত ছাগল চেহারা দেখেন না কত সুন্দর করছে, সবগুলো বিক্রি করে দেবো।
আচ্ছা, এখন সবগুলো বিক্রি করে দিবেন? আচ্ছা, ন্যায্য একটা দাম চেন যেন,
অবশ্যই আমি তো কি ব্যবসায়ী নিতে, আমি তো ব্যবসায়ী না, ন্যায্য দাম চেয়ে বিক্রি করে ফেলাম, যার কথা মনে।
আচ্ছা রিজনেবল একটা প্রাইস চাবেন যেন বিক্রিটা হয়ে যায়, যারা নিতে চায় একদম পালের ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। পালের ছাগল, এখানে গড়া ছাগল আমার নির্ভর পালবো আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন একটু দেখাই দরদাম সহ জানাই।
এটা আপনার এক,
তো শুরুতে তো মাশাআল্লাহ বড় সড়ো ছাগল দেখতেছি, কি জাতের এটা?
এটা পাঞ্জাব, পাঞ্জাব তোতা।
পাঞ্জাব, পাঞ্জাব তোতা।
পাঞ্জাব তোতা এইটাই দুধের জন্য আনছিলাম।
আচ্ছা, এটাই দুধের জন্য নিয়ে আসছিলেন? একটু বাটগুলো দেখাই দেন তো, আসলে কি এখনো দুধ আছে নাকি? আচ্ছা, দেখা যাচ্ছে দুইটা দিয়ে দুধ আসতেছে মাশাআল্লাহ। এখন এক লিটার পান।
এখন 1 লিটার।
আচ্ছা, এটা কয় দাঁতের ছাগলটা?
এটা পুরো সম্পূর্ণ আবদাত হয়ে গেছে, 6 দাঁত থেকে গাব আছে, 1.5 মাস
8 দাঁত না? গাব আছে এখন? কতদিনের? 1.5 মাস। এটা তো এখন বাচ্চাও আছে।
বাচ্চা আছে, রানিং ছাগল এটা।
আচ্ছা, রানিং ছাগল, বাচ্চাটা দিবেন না?
না বাচ্চা আলাদা,
এই একটা বাচ্চাই রাখবেন?
একটা বাচ্চা রাখুন, তিনটা বিক্রি করুন।
আচ্ছা, চার তিনটা বিক্রি করে দিবেন, যেহেতু এগুলো বড় বড়। তো এটা কেমন দাম চাবেন?
এটা 50-এর।
50,000। বড় সড়ো ছাগল, দুধের ছাগল, কিছু তো আলোচনারও সুযোগ আছে।
জি, অন্য দুধের ছাগল অন্যখানে অনেক দাম ছিল। এটা সম্মান করলাম।
আর আপনি তো ব্যাপারই না যে লাভ করে ব্যস্ত হইব।
না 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 না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তিনটা একসাথে নিলে আরো কম হবে।
আরো কিছু কমাই দিব।
ঠিক আছে, চলেন আরো দেখে।
সম্মান।
বাচ্চাটা বিটল না?
বিটল, অরিজিনাল বিটল,
খুব সুন্দর বাচ্চা হয়েছে, চোখ মার্বেল আছে, সবকিছু একদম অরিজিনাল নি।
অরিজিনাল
আচ্ছা, পাঠা না পাঠি?
পাঠি।
পাঠি। বয়সটা কেমন?
বয়সটা 5.5 মাস হইব, অনেক বড় হয়ে গেছে। 5.5 মাস।
5.5 মাস না?
হুম হুম।
এটা কি হিটে আসছিল?
না না, এ এখনো হিটে আসে না।
এখনো হিটে আসে নাই? মাশাল্লাহ, মানে খাবার দাবার ভালো দিয়েছেন, বড় সড় হয়ে গেছে, দুধও মনে ভালো খাইছে।
এটা একদম বাপ বিটল ভালো দিয়েছি, বড় সড়ো হয়ে গেছে। দুধ ভালো খেয়েছে, প্রচুর দুধ পেয়েছি।
আচ্ছা আচ্ছা, শখের ছাগল। হাইট আছে কেমন জানেন কিছু?
না, আমি তো এগুলো সম্বন্ধে বুঝি না।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা একদম 35। হ্যাঁ, মার Original beetle.
35,000, অরিজিনাল বিটল। আচ্ছা, এখনো দাঁতে নাই, 5 মাস বয়স, এটা কি দাঁতবে?
না, এখনো তাতে নেই। 5 মাস 5.5 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা কি আপনার বিডারটা?
এটা বিটার।
আচ্ছা আচ্ছা, সব মানে কোথাও যাওয়া যাওয়া মানে কোথাও যাবেন না।
না না, প্রয়োজন মনে করি না, না, এই নিজে এনে রাখছিলাম শখের জন্য পালা।
আচ্ছা, অনেকে তো ছাগল কিনে কিন্তু পাঠা কিনে না, পরে এই পাঠা বিট দেওয়ার জন্য বিভিন্ন জায়গাতে যায়।
না, ওইটা অনেক খুঁজতে হয়, অনেক দৌড়াইতে হয়।
আচ্ছা, আপনি একটা ছাগল তাও পাঠা কিনে নিছেন, শখ কাকে বলে দেখেন।
পাঠা কিনে রাখছিলাম।
কি পাঠা এটা? তোতাপুরি?
তোতাপুরি,
আচ্ছা, মুখটা একটু দেখাই দেন, অরিজিনাল তোতাপুরি না?
অরিজিনাল তোতাপুরি।
বয়স কেমন?
এটা বয়স 11 মাস হতে পারে।
আচ্ছা আচ্ছা, এখনো দাঁতে নাই,
দাঁতে নেই, দাঁতছে মানে দুই দাঁত হয়েছে, দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে না? বিট করার জন্য পারফেক্ট।
পারফেক্ট। হ্যাঁ, এটা আমার নিজের করা, নিজের জানাশোনা, কোনো অসুবিধা নেই বিটের জন্য।
তো আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা 45।
এটা 45,000, তোতাপুরি পাঠা।
জি, তোতাপুরি পাঠা।
যাক, ভালো লাগলো।
অন্যখানে এটা 55 হাজার চাইব।
আচ্ছা আচ্ছা, যাক, আপনি তো আর ব্যাপারই না, ব্যবসায়িক না, তো কিভাবে নিব আপনার থেকে?
যাবে না না না, আমি ব্যাপারই না, ব্যবসায়ী না। নিতে তো এটা আমার তো সম্ভব না দেওয়াটা, আইসা নিতে হইব।
আচ্ছা, আইসা নিতে হবে, আপনি বাসে দিতে পারবেন না?
না না না, এগুলো তো আমার কোনো অভ্যাস নেই, জানাশোনা নেই।
আচ্ছা আচ্ছা, যে কেউ আসে তিনটা একসাথে নিয়ে যাক।
তিনটা একসাথে নিয়ে গেলে ভালো হয়, আর এক একটা নিলে একটা করে নিল।
আচ্ছা, তিনটা একসাথে নিলে অনেকটা ছাড় দিয়ে দিয়ে দিবেন।
অনেকটা সাথে দিলাম, একজন নিল পালার জন্য। আমাদের এটা গড়া ছাগল পুরা, খালি নিয়ে পালবো, খাওয়া দাওয়া এমনি সেমনি যা আছে বিল্ডিং সব কিছু, কিচ্ছু লাগবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কোনো ট্রিটমেন্ট লাগবে না, কোনো কিছু লাগবে না। না, এটা ভালো।
আইসা দিই একের বাসায় দেখবো, তারপর ছাগল নিয়ে যাবো।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।